পদ্ম সুস্থ হয়ে ফিরে এলো। পদ্ম এখন গীতার বাপের বাড়িতে। ওদিকে কৃপান জেল থেকে ফারার। কৃপান কি তাহলে পদ্মর সুস্থ হওয়ার খবরটা জেনে পদ্মর উপর হামলা চালাবে? হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আজকের পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় কোর্ট থেকে বেরিয়ে অগ্নিজিৎ মুখার্জি গীতার মাকে ফোন করে খাবার পাঠাতে বলে। তখন গীতার মা বলে, বেয়াই আমার ছোট মেয়ে ওখানে নেই তো, ও জানতে পারলে আমাকে গিলে খাবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি কাউকে ভয় পাই না, আমি অগ্নিজিৎ মুখার্জি, গীতাকে তো একদমই ভয় পাই না। এই কথা বলে যেই পেছন ঘুরে দেখে গীতা দাঁড়িয়ে আছে, অমনি তিনি কথা পাল্টে দেয়, বলে, বেয়ান আপনি খুব ভুল করেছেন, আমাকে ওই রকম রিচ খাবার খাওয়াতে চাইছেন, ওসব আমি খাবো না, আমার খেলে শরীর অসুস্থ করবে, আমার মা আছে গীতা, উনি আমাকে রেস্ট্রিক্ট করে দিয়েছে, ওসব আমার খাওয়া মানা আছে, তাই এখন আমাকে গীতা যা খেতে দেবে তাই খাবো। তারপর আস্তে আস্তে বলে, বেয়ান আপনি ওগুলো আমার চেম্বারে পাঠিয়ে দিন, গীতা জানার আগে আমি গপাগপ খেয়ে নেব। তারপর গীতার কাছে গিয়ে বলে, আমি জগিংয়ে যাব বলে কোনোরকম সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় পদ্ম গীতার মার কাছে এসেছে। গীতার মা পদ্মকে জিজ্ঞাসা করে, মা ভালো আছিস তো, চল ঘরে চল। ঠিক তখনই ভজন মিত্তির বস্তি ভাঙতে আসে। তখন বস্তির লোক বাধা দিলে ভজন বলে, আজ তোদের বাপ এসেছে, কি করে তোদের গীতা বাঁচায় দেখব। তখন বস্তির লোক বলে, কে এসেছে? তখন দেখা যায় কৃপান তার দলবল নিয়ে বাইকে হয়ে এসেছে। তারপর কৃপান এবং তার লোকজন বস্তি ভাঙচুর শুরু করে। তাহলে কি কৃপান আবার পদ্মকে তুলে নিয়ে যাবে? তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.